আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আমি কিন্তু দারুণ একটি গাড়ির মধ্যে বসে রয়েছি। এটা খুবই জনপ্রিয় একটি গাড়ি এবং মাইলেজও পাচ্ছেন এই গাড়িতে বিশাল, কারণ এক চার্জে এক ইউনিট বিদ্যুৎ খরচ করে একশো কিলোমিটার যাতায়াত করতে পারবেন আমাদের এই প্রিয় গাড়িটিতে। তো এই গাড়িটির মডেল নাম্বার কি এবং এই গাড়ির নাম, দাম সহ সবকিছু এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। এই ভিডিওতে চোখ রাখুন অবশ্যই এই গাড়ির এ টু জেড কনফিগারেশন জানতে হলে, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এই রকম আরো শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি খুব সহজেই কিনতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করে। আমার স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করলে আমাকে পেয়ে যাবেন সরাসরি। আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি চাইলে ঘরে বসে থেকেও অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো পাঠিয়ে থাকি। আপনি কন্ডিশনও নিতে পারবেন, আবার সরাসরি আমাদের অফিসে এসেও আপনার পছন্দের গাড়িটি নিজের চোখে দেখে শুনে পছন্দ হলে নিতে পারবেন। আমরা প্রত্যেকটা গাড়িতে কিন্তু সময় সময় একটা ডিসকাউন্ট দিই। তো সামনে চলে আসছে দারুণ একটা অকেশন, আমাদের পবিত্র eidul azha। তো আমাদের এই পবিত্র eidul azha উপলক্ষে আমরা এই M three গাড়িটিতে দিচ্ছি আপনাদেরকে বিশাল একটা ধামাকা ডিসকাউন্ট। তো এই ডিসকাউন্ট নিতে হলে অবশ্যই ঈদের আগে নিতে হবে গাড়ি স্টক থাকা অবস্থায়, কারণ আমাদের গাড়ি কিন্তু যখনই আমরা অফার দিই আলহামদুলিল্লাহ কম বেশি শেষ হয়ে যাওয়ার পথেই থাকে। তো আজকে কিন্তু এই গাড়িটি যে আমি নিয়ে আলোচনা করব, এই গাড়িটির নাম হচ্ছে M three, Exploit ব্র্যান্ডের M three. এই গাড়িটি তিনটি কালার রয়েছে, একটি হচ্ছে দেখতে পাচ্ছেন ডিপ ব্লু কালার, এছাড়াও রয়েছে লাইট ব্লু এবং আরেকটি রয়েছে খুবই সুন্দর মেরুন কালার, মানে যেটাকে লাল কালার আমরা বলে থাকি। তো এই গাড়িটিতে আরো কি কি রয়েছে চলুন আমরা সরাসরি দেখি। ফ্রেন্ডস, গাড়িটি খুবই সুন্দর, সুন্দরভাবে দুইজন মানুষ বসতে পারবেন, একজন যে ড্রাইভ করবে এবং পিছনে আরেকজন বসতে পারবে, আর পাতলা ঘটনের হলে তিনজন মানুষও সুন্দরভাবে বসতে পারবেন। তো আমাদের এই গাড়িটিতে আমরা ব্যবহার করেছি বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ারের lead acid battery, lead acid gel battery. ছয়টা ব্যাটারি রয়েছে এটার ভিতরে। এখানে ছয় ছয়টি ব্যাটারি থাকার কারণে খুবই শক্তপোক্ত এবং শক্তিশালী এই গাড়িটি অনেক যে কোনো জায়গায় চালাতে পারবেন এবং মাইলেজও পাবেন অনেক বেশি। এই গাড়িটি কিন্তু আমরা বারো ইঞ্চি চাকা ব্যবহার করেছি, প্রত্যেকটা চাকাই কিন্তু টিউবলেস, সামনে পিছনে দুটি চাকাই টিউবলেস এবং রিংগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম। সামনেও হাইড্রোলিক ব্রেক, পিছনেও হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা উন্নত মানের ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। আর এই যে সাসপেনশনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টোটালি হাইড্রোলিক সাসপেনশন, খুবই সুন্দর জাম্পিং করবে, উঁচু নিচু যে কোনো রাস্তায় চালান, সামনে পেছনে দুই জায়গাতে হাইড্রোলিক সাসপেনশন থাকার কারণে ভাঙাচোরা রাস্তায় চালালেও শরীরের উপর বিন্দু পরিমাণ কোনো ঝাঁকুনি লাগবে না। খুবই সুন্দর ডেকোরেশন দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে একটা তেলের টাঙ্কি, যেহেতু এটা ব্যাটারি চালিত গাড়ি অবশ্যই কোনো তেল প্রয়োজন নেই। এই গাড়ি চালাতে আপনার কোনো রকম কাগজপত্র প্রয়োজন হবে না। আপনি এই গাড়িটিতে চার্জ দেওয়ার জন্য এই যে চার্জার এখানে রাখতে পারবেন। চার্জার যদি বাসায় রেখে দেন তাহলে এটার ভিতরে মোটামুটি ভালো জিনিস ক্যারি করতে পারবেন। মোটামুটি আমি এক খাঁচি ডিম নিয়েও আরো ছোটখাটো জিনিসও ক্যারি করা যায়, বুঝতেই পারছেন তিরিশটা ডিম এটার ভিতরে জায়গা হয়। তো আমাদের এই গাড়িটি কিন্তু চাবি দিয়েও চালাতে পারবেন, আবার রিমোট দিয়েও চালাতে পারবেন। সিস্টেমটা খুবই সুন্দর। আমরা এই গাড়িগুলো চাবি দিয়েও চালাতে পারি, আবার রিমোট দিয়েও চালাতে পারি, কারণ প্রিমিয়াম কন্ট্রোল রিমোট দেওয়া হয়েছে। এখানে দুই দুটি রিমোট, দুই দুটি চাবি থাকবে। আপনি স্পেয়ার হিসাবে একটা রেখে দিবেন আর একটা আপনার সাথেই ব্যবহারের জন্য রাখবেন। তো গাড়িটি যেহেতু বন্ধ রয়েছে, আমি রিমোট দিয়ে চালু দিয়ে দেখাই। এক দুই, গাড়িটি কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। ডাবল প্রেস করার সাথে সাথে গাড়িটি স্টার্ট হয়েছে। এখন কিন্তু গাড়িটি পিক আপ দিলেও চলবে না, কারণ বর্তমানে পার্কিং মোডে রয়েছে। আপনি যে কোনো একটি ব্রেক প্রেস করলে পার্কিং মোড থেকে চলে আসবে ড্রাইভ মোডে। এখন পিক আপ দিলে গাড়ি দৌড় দিবে। এছাড়াও রয়েছে ইমার্জেন্সি লক। গাড়ি যদি স্টার্টও থাকে আপনি চাইলে এটাকে লক করে রাখতে পারবেন, আর এটা লক করলেও গাড়িটা পিক আপ দিলেও চলবে না। সিস্টেমটা খুব সুন্দর। এছাড়াও গাড়িটির গতিবেগ বাড়ানো কমানোর জন্য এক দুই তিন স্পিড দেখতে পাচ্ছেন গিয়ার রয়েছে। তো আপনি চাইলে গতিবেগ বাড়াতে পারবেন, চাইলে কমাতে পারবেন। রয়েছে খুব সুন্দর রিভার্স মোড। কোনো কারণে ব্যাগে যেতে চাইলে আপনি রিভার্স মোডে সুইচ টিপ দিয়ে ব্যাগে যেতে পারবেন। এছাড়াও রয়েছে খুব সুন্দর দেখতে পাচ্ছেন পার্কিং লাইট, রয়েছে হেডলাইট, খুবই সুন্দর সিস্টেম। রয়েছে একটি ব্ল্যাঙ্ক সুইচ, আপনি চাইলে এই ব্ল্যাঙ্ক সুইচ দিয়েই আলাদা একটা লাইট কিংবা হরেন সংযোগ করতে পারবেন। এই বাম পাশেও কিন্তু আরো কিছু সুইচ রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে হাইট ইমার্জেন্সি লাইট রয়েছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আপার ডিপার্ট লাইট রয়েছে, এখানে রয়েছে ইন্ডিকেটর লাইট সুইচ, আলাদাভাবে রয়েছে হরেন সুইচ। সো একটা গাড়িতে যা যা থাকা প্রয়োজন আমরা সবকিছুই দেওয়ার চেষ্টা করেছি। এছাড়া এই গাড়িটি যেহেতু আমি গাড়ি অন করেছি রিমোটে, আমি গাড়িটি অফ করব রিমোটে। এই যে মাঝখানের বাটনটি একবার প্রেস করলে গাড়িটি বন্ধ হয়ে যাবে। এরপর যদি আপনি গাড়িটি পার্কিং করে দূরে কোথাও যেতে চান, গাড়িটি খুব সুন্দরভাবে লক করে যেতে পারবেন। আর গাড়িটি লক করলে কি হবে, এখন যদি গাড়িটি কেউ এসে ধরে দূরে কোথাও নিতে চায়, তাহলে কিন্তু একটা সাউন্ড করবে এবং পিছনের চাকাটা অটোমেটিক লক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পিছনের চাকা লক হয়ে গেছে অটোমেটিক। এখন গাড়িটি লড়বেও না এবং গাড়িটি একটা সাউন্ড করবে। প্রথমে অল্প সাউন্ড করলেও পরবর্তীতে কিন্তু আরো বিরক্তকর সাউন্ড করতেই থাকবে, বাজতেই থাকবে। দীর্ঘক্ষণ বাজার পর আবার থামবে এবং পিছনের চাকা লক হয়ে যাবে, মানে চুরি হওয়ার কোনো সম্ভাবনাই নেই। যেহেতু আপনি লক করেছেন, আবার যদি আপনিও এটা ভুলে এসে ধরেন আপনার ক্ষেত্রে একই হবে। তো অবশ্যই এটাকে আবার আনলক করে নেবেন। লক করার ক্ষেত্রে এই বাটনটা প্রেস করবেন, আনলক করার ক্ষেত্রে এই যে মাঝখানের বাটনটা, গাড়ি স্টার্ট করার ক্ষেত্রে ডাবল প্রেস করবেন এই যে উপরের জেড বাটনটা। তো আমাদের এই গাড়িটি কিন্তু বারোশো ওয়াট মোটর ব্যবহার করা হয়েছে। পিছনের চাকায় যদি আমরা চলে আসি, এখানে বারোশো ওয়াট মোটর দেখতে পাচ্ছেন। এটা শক্তিশালী বারোশো ওয়াট মোটর এবং এটা ওয়াটারপ্রুফ। ওয়াটারপ্রুফ হওয়ার কারণে যে কোনো পানি দিয়েও আপনি গাড়িগুলো সহজেই চালাতে পারবেন, বৃষ্টিতেও কোনো রকম সমস্যা নেই, প্যাক কাদা দিয়েও আপনি সহজেই চালাতে পারবেন। এবং এটা বারোশো ওয়াট হওয়ার কারণে আপনি উঁচু নিচু ঢালু যে কোনো রাস্তা চালাতে পারবেন, পাহাড়ি এলাকাও সহজেই চালাতে পারবেন। গাড়িতে লোডিং ক্ষমতা দুইশো প্লাস কেজি, অতএব আপনি সহজেই নিজে বসতে পারবেন, অপরকে একজনকে নিতে পারবেন এবং চাইলে পাতলা ঘটনা হলে তিনজনও বসে চালাতে পারবেন। পা রাখার জন্য আলাদা পাদানি রয়েছে, প্রয়োজন না হলে এটাকে ফোল্ডিং করে রাখতে পারবেন। দুটি পাদানি ফোল্ডিং করা যায়, দেখতে পাচ্ছেন। তো আমাদের এই গাড়ির লুকিংটি খুবই গর্জিয়াস এবং এটা আপডেট দুই হাজার পঁচিশের মডেল। আমরা এর আগেও কিন্তু M three নিয়ে এসেছিলাম। টোটালি কন্টিনিউ সবসময় M three আমরা আনছি, তবে দিন যত যাচ্ছে ততই আপডেট হচ্ছে। বর্তমানে এই গাড়িটি কিন্তু দুই হাতি ব্রেকিং সিস্টেম, আর দুই হাতি ব্রেকিং হওয়ার কারণে আপনি ডান হাতেও ব্রেক করতে পারবেন, বাঁ হাতেও ব্রেক করতে পারবেন। দুইটা ব্রেকই খুব সুন্দর হাইড্রোলিক ব্রেক। তো আমাদের এই গাড়িটি নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। সারা বাংলাদেশে আমরা বর্তমানে দিচ্ছি, ঈদের আগে যারা নেবেন দশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইজে, মানে এক লক্ষ তিরিশ হাজার টাকার গাড়ি পাবেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়। তো এক লক্ষ বিশ হাজার টাকার পাশাপাশি আপনারা পাবেন প্রত্যেকটা গিফট। গাড়ির সাথে আমরা গিফট হিসাবে helmet, bike cover, looking glass, একটি চার্জার, দুটি রিমোট কন্ট্রোল, দুইটি চাবি, টুল বক্স, ম্যানুয়াল বুক, যা যা থাকবে সব পাবেন ফ্রেন্ডস। তো একটা গাড়িতে আর কি প্রয়োজন বলেন, বাহির থেকে আমার মনে হয় না আর কোনো কিছুর প্রয়োজন আছে। এছাড়াও আপনি বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন না কেন আপনারা পাবেন ঈদের আগে যারা নেবেন এই অফার থাকাকালীন কুরিয়ার সার্ভিসও ফ্রি। তো সারা বাংলাদেশে আপনি গাড়িটি পাচ্ছেন ঘরে নেওয়া পর্যন্ত একেবারে ফ্রি। তো অবশ্যই লুফে নিন দ্রুত যারা ই বাইকটি কিনতে চাচ্ছেন M three মডেলের। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।